আসসালামু আলাইকুম। আসলে আজ বেশ কিছুদিন ধরে ভিডিও আপলোড করতেছি না এবং গাড়ি বেচা কেনা সেভাবে করে করতেছি না। আসলে আমার সেরকম একটা দোকান ছিল না বিদায় একটা দোকান নিলাম, এই জন্য আমি এই গাড়ি ব্যবসা কয়েকদিন ভালোভাবে করতে পারি নাই। আমি নতুন দোকানে উঠলাম। আর যে সকল আমার আমার ভিডিও দেন, আমাদের দোয়া করবেন এবং গাড়ি যাদের পছন্দ আপনারা গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখবেন এবং দামাদামি করে নেবেন। এবং আমি যেটা দোকানটা নিচ্ছি মূলত রাজবাড়ী জেলা যত ইজি বাইক, ইজি বাইকের ব্যাটারি, রিক্সা, ভ্যান, মিশুক গাড়ি আমার দোকানে আশপাশে অনেক দোকান আছে। আমাকে মূলত এই জায়গায় অটোর একটা বাজার, অটো এখানে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার যে সদর মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, যে পুলিশ লাইন, এই পুলিশ লাইনে এই জায়গায় আমাদের দোকান। এবং শুধু আমার দোকান না, এই জায়গায় অনেক দোকান আছে ইজি বাইকের, সেটাও আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো। তো আজকে একটা গাড়ি কিনছি, সেই গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করবো এবং আমার কাছে বেশ কিছু গাড়ি আছে, সেটা আপনাকে দেখানোর চেষ্টা করবো। এই গাড়িটা আমি কিনলাম এই ভাইয়ের কাছ থেকে, উনি বাসায় আমি টাকা পয়সা বুঝিয়ে দিচ্ছি।
ছেলে নাই, আমারই একটা ছেলে, বড় ভাইয়ের ছেলে নাই,
এই গাড়িটা ভাই হলো মূলত গাড়িটা সাহায্য নিচ্ছিল, বাম্পারটা পিছনে ভেঙে গেছে।
আমারই একটা ছেলে, ছোট ভাই তো মারা গেছে।
গাড়িটা নতুন গাড়ি, অথচ বাম্পার ভেঙে গেছে বিধায় উনি সারতে দিচ্ছিল, তাই আমরা ওইভাবে কিনে নিলাম।
হ্যাঁ, কি করছে?
এই গাড়িটা আমরা বিক্রি করবো এবং আমাদের কাছে আরো ভালো গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশন আছে
না না দেয় নাই, ছেলে বাড়ি
এবং বাসায় আমার সামনে টাকা পয়সা বুঝিয়ে দিচ্ছি। এবং আমাদের কাছে ভালো মনের গাড়ি আছে, আপনারা আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দেখে নেবেন।
ভাই টাকা ছেঁড়া পাটা যাও দেন, এক বেচা পাঁচ দেন, সমস্যা নেই।
মানে কোন জায়গায় লাগে?
এবং আমার দোকানে বেশ কিছু
চলে এলাম ভাই, আসে।
বেশ কিছু গাড়ি আছে, ছোট মিশুক গাড়ি, বড় গাড়ি। আপনার গাড়ি গাড়ি আমার দোকানে আসবেন, গাড়ি দেখে যদি পছন্দ হয় দাম করে নেবেন। এবং আমার দোকান হচ্ছে হলো রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার সদর মুরখাম বাস স্ট্যান্ড, পুলিশ লাইন। এবং আমার এই জায়গায় সম্পূর্ণ আশেপাশে সবাই এই অটো, ইজি বাইক, মিশুক, ব্যাটারি, রিক্সা বিক্রি করে। আমার আশেপাশে দোকান শুধু আমার দোকান না, না আরো অনেক দোকান আছে। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, শুনবেন, দামাদামি নেবেন। গাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আসলে ভিডিওতে গাড়ি সেরকম কিছু বোঝা যায় না। ছোট মিশুক গাড়ি এবং বড় গাড়ি দুটি গাড়ি আমার কাছে আছে।